স্বাগত সমকাল লাইভে, আপনাদের সাথে আছি আমি রবিউল হোসেন রাজু। এই মুহূর্তে যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। এই টিএসসি হয়তোবা আগে কেউ কখনো এভাবে দেখেননি, নতুন রূপে টিএসসি এসেছে। যেদিকে তাকায় শুধুই ত্রাণময় ত্রাণ। অর্থাৎ গত কয়েকদিনের ভারী বর্ষণে এবং পাহাড়ি ঢলে যে সকল জেলা প্লাবিত হয়েছে তাদের সহযোগিতায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ত্রাণ সংগ্রহ, সেই গণত্রাণ সংগ্রহে এরই মধ্যে টিএসসিতে তিল ধারণের ঠাঁই নেই যে ত্রাণ রাখবে, সেজন্য কিন্তু আজ নতুন করে জিমনেশিয়াম মাঠে কিন্তু ত্রাণ নেওয়ার জন্য তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আজ আমরা টিএসসিতে এসে যেমনটি দেখেছিলাম যে অর্থাৎ এখানে শুধুমাত্র নগদ অর্থ এবং ওষুধ নেওয়া হচ্ছে। এছাড়া জিমনেশিয়াম যে মাঠ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় খেলার মাঠ, সেই কেন্দ্রীয় খেলার মাঠে কিন্তু আমরা আজকে ত্রাণ নেওয়ার জন্য বলা হচ্ছে। যদিও এখানে বেশ কিছু ত্রাণ যেগুলো আগে মজুত রাখা হয়েছে, অর্থাৎ গতকালও রাতেও পাঠানো হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে, যেসব অঞ্চল এর মধ্যে প্লাবিত হয়েছে, এবং এখনো কিন্তু পুরো ত্রাণের ঠাসা বলা চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, এবং প্রতিনিয়তই কিন্তু পাঠানো হচ্ছে। যদি দেখাই আপনাদের আমরা, এটি হচ্ছে সেই টিএসসির অডিটোরিয়াম হল, এবং এই হলটিতে এরই মধ্যে আমরা যদি দেখাই আপনাদের, এখানে শুধু পানি রাখা হয়েছে এবং অনেকগুলো পানি রাখা হয়েছে এবং সবগুলো পানি কিন্তু ধীরে ধীরে বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। আরেকটি বিষয় যদি একটু বলি আপনাদের, যদি বাইরের দৃশ্যের দিকে আমরা যাই, বাইরে তাকালেও যেদিকে যাবেন শুধুই ত্রাণ আর ত্রাণ। অর্থাৎ গতকাল যে সকল ত্রাণ প্যাকেটিং করা হয়েছে, শুকনো খাবার, সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে এবং পর্যায়ক্রমে একের পর এক ট্রাক কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছে, যেসব অঞ্চলগুলো এরই মধ্যে প্লাবিত হয়েছে, যারা পানিবন্দী রয়েছেন। আমরা একটু যদি সামনের দিকে আপনাদের নিয়ে যাই, তেপাল দিয়ে কিন্তু যেহেতু গতকাল রাতে বৃষ্টি হয়েছিল সেদিক বিবেচনা করে কিন্তু গতকাল রাতেই তেপাল টানানো হয়েছে এবং এখনো পুরো টিএসসিতে শতাধিক স্বেচ্ছাসেবী কাজ করছেন। এছাড়া টিএসসিতে কোনো ধরনের ত্রাণ রাখার জায়গা না হওয়ায় কিন্তু আজ কিন্তু যে জিমনেশিয়াম মাঠ, অর্থাৎ কেন্দ্রীয় খেলার মাঠ যেটা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে কিন্তু ত্রাণ নেওয়ার জন্য বলা হয়েছে। আর অপরদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি রয়েছে, সেই টিএসসিতে কিন্তু এরই মধ্যে ত্রাণের ঠাসা হয়ে রয়েছে এবং ত্রাণের প্রহার বলা চলে। যতদূর চোখ যায় কেবলই ত্রাণ আর ত্রাণ। এবং টিএসসিতে আজ যেটি সংগ্রহ করা হচ্ছে সেটি হচ্ছে নগদ অর্থ এবং ওষুধ সেটি সংগ্রহ করা হচ্ছে। এছাড়া আমরা যেমনটি দেখেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি, সেই টিএসসিতে কেবলই এখন যে পূর্বে যে ত্রাণগুলো নেওয়া হয়েছে সেসব ত্রাণগুলো এখন প্রক্রিয়াজাত করা হচ্ছে, প্যাকেটিং করা হচ্ছে, প্যাকেজিং করে সেগুলো বিভিন্ন জায়গায় পাঠানোর ব্যবস্থা করছে এবং অনেক স্বেচ্ছাসেবী আজও কাজ করছেন এই কার্যক্রমে। এবং যেহেতু টিএসসিতে ত্রাণ রাখার জায়গা না হওয়ায় আমরা যেমনটি শুনলাম একজন কোঅর্ডিনেটর তিনি বলছিলেন যে যে সকল মালামাল এর মধ্যে প্যাকেটিং করা হয়েছে সেসব মালামাল ট্রাকে করে যেসব অঞ্চল প্লাবিত সেসব অঞ্চলে পাঠানোর জন্য তারা কার্যক্রম চালাচ্ছেন। এবং এখানে গত 3 দিনে যে সকল মালামালগুলো আনা হয়েছে এবং সেগুলো এখানে প্যাকেটিং করা হচ্ছে এবং প্যাকিং করে তারা বিভিন্ন জায়গাতে কিন্তু সেগুলো সরবরাহ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে তিল ধারণের ঠাঁই নেই। অনেকে এখানে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, তারা কাজ করছেন। প্রতিনিয়ত প্যাকেজিং থেকে শুরু করে সব ধরনের কাজই কিন্তু এই টিএসসিতে হচ্ছে। আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, নতুন করে যেটি তারা জানিয়েছেন, অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছেন তারা বলছেন যে আপাতত টিএসসিতে ত্রাণ রাখার জায়গা না হওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় খেলার মাঠ অর্থাৎ জিমনেশিয়াম, সেই জিমনেশিয়াম মাঠে ত্রাণ পাঠানোর জন্য তারা বলছেন। এবং আমরা দেখেছি সেখানেও ত্রাণ যাচ্ছে। আজ কিন্তু টিএসসিতে শুধুমাত্র নগদ অর্থ এবং ওষুধ সংগ্রহ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সকল ত্রাণগুলো আনা হয়েছে সেসব ত্রাণগুলো কিন্তু এখানে প্যাকেজিং এর কাজ করছেন এবং যে সকল ত্রাণ প্যাকেটিং শেষ হচ্ছে সেসব ত্রাণগুলো কিন্তু বিভিন্ন ট্রাকের মাধ্যমে যে সকল অঞ্চল প্লাবিত সেসব অঞ্চলে তারা পাঠাচ্ছেন। এবং এখানে স্বেচ্ছায় অনেকেই শ্রম দিচ্ছেন। যদি একটু দেখেন, আমি এই মুহূর্তে গেমস যে রুম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালচারাল রুম, সেই রুমটিতে রয়েছে। অর্থাৎ আসলে দেখে কোনো বোঝার উপায় নেই যে আগের টিএসসি বর্তমান টিএসসি, অর্থাৎ যারা এখানে রয়েছেন সবাই কাজে ব্যস্ত রয়েছেন, সবাই কাজ করছেন। এবং যে সকল মালামালগুলো প্যাকেজিং করা হয়েছে, প্যাকেট করা হয়েছে, সেসব মালামালগুলো কিন্তু যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তারা কিন্তু হাতে হাতে পৌঁছে দিয়ে সেগুলো তারা ভেতরে নিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগেও কিন্তু কয়েকটি ট্রাক ছেড়ে গিয়েছে এখান থেকে এবং এখনো বেশ কিছু ট্রাক ছেড়ে যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। অর্থাৎ যেহেতু যে টানা যে বন্যায় যে সকল জেলা প্লাবিত হয়েছে সেসব পানিবন্দী মানুষদের জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে গত 4 দিন ধরে টিএসসিতে নগদ অর্থ, শুকনো খাবার, শুকনো কাপড় সব জিনিসই কিন্তু মানুষ এখানে এনেছেন। এবং আমরা যদি দেখাই আপনাদের এই মুহূর্তে যে আমরা রয়েছি টিএসসিতে এবং পুরো টিএসসি জুড়ে কিন্তু এভাবেই যারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা কিন্তু এখানে দিন রাত এক করে কাজ করছেন। এবং টিএসসির যে শুরুর যে ফটক, সে ফটকে আমরা দেখেছি নগদ অর্থ এবং ওষুধ সংগ্রহ করতে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মাঠে এবং টিএসসির ভিতরে যে রুমগুলো, সে রুমগুলোতে জায়গা না থাকায় কিন্তু আজ তারা জানিয়েছেন যে কেন্দ্রীয় যে খেলার মাঠ রয়েছে সেই কেন্দ্রীয় খেলার মাঠে সে ত্রাণগুলো পৌঁছানোর জন্য বলা হয়েছে। এবং জিমনেশিয়াম মাঠে এর মধ্যে আমরা সকাল থেকে ত্রাণ যেতেও দেখেছি এবং টিএসসির যে মাঠ, সেই টিএসসিতে আজ আমরা নগদ অর্থ এবং ওষুধ সংগ্রহ করতে দেখেছি। এছাড়া যে সকল মালামাল গত 3 দিন ধরে এই টিএসসিতে আনা হয়েছে, বিশেষ করে শুকনো খাবার, চেরা, চাল, ডাল থেকে শুরু করে সবই কিন্তু এখানে প্যাকেজিং করা হচ্ছে এবং প্যাকেজিং করে তারা দেশের বিভিন্ন জেলার উদ্দেশ্যে তারা পাঠিয়ে দিচ্ছেন। এবং এখানে অনেক স্বেচ্ছা যারা শ্রম দিচ্ছেন স্বেচ্ছাসেবী তারা রয়েছেন এবং তারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন বন্যা দুর্গত যারা রয়েছেন তাদের সহযোগিতা করার জন্য। এবং আমরা দেখতে পেয়েছি এখানে নানা ধরনের খাবারের পাশাপাশিও বিছানার চটও রাখা হয়েছে। শুকনো খাবারের মধ্যে রয়েছে মুড়ি, চিরা, বিস্কিট সহ বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এবং এছাড়াও গতকাল নতুন করে বলা হয়েছিল যে চাল ডাল আনার জন্য, সেদিক বিবেচনা করে কিন্তু গতকাল চাল, ডাল, তেল সব ধরনের খাবারও কিন্তু আনা হয়েছে। এবং আরেকটি বিষয় যদি একটু জানাই আপনাদের, পুরো টিএসসির এটি কিন্তু একটি ক্যাফেটেরিয়া ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি যে ক্যাফেটেরিয়া, সেটিও দেখে বোঝার উপায় নেই যে এটি ক্যাফেটেরিয়া, এটিও এর মধ্যে একটি গুদামে পরিণত হয়েছে। এবং যে সকল ত্রাণ তারা এখান থেকে প্যাকিং করছেন এবং প্যাকিং করার মাধ্যমে ত্রাণগুলো আবারও পুনরায় দেশের যে সকল অঞ্চল প্লাবিত হয়েছে বন্যার পানিতে, সেসব অঞ্চলে তারা সরবরাহ করছেন এবং ত্রাণ নিয়ে যাচ্ছেন এবং অনেকেই স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন এবং পুরো টিএসসি জুড়ে এখন ত্রাণের পাহাড় বলা চলে। আর আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, টিএসসিতে ত্রাণের পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকায় আজ কিন্তু জিমনেশিয়াম মাঠে ত্রাণ পাঠানোর জন্য বলা হয়েছে এবং আমরা যেমনটি দেখতে পেয়েছি জিমনেশিয়াম মাঠেও কিন্তু এরই মধ্যে ত্রাণ পাঠানো হচ্ছে এবং ত্রাণ পৌঁছে যাচ্ছে। এবং একটা বিষয় জানাই, সেটি হচ্ছে টিএসসিতে আজ যে মূল ফটক, সেই মূল ফটকে কিন্তু আমরা দেখেছি যে নগদ অর্থ এবং জরুরি ওষুধ যেগুলো রয়েছে সেসব ওষুধ তারা সংগ্রহ করছেন। দেখতে পাচ্ছেন যে আসলে যে সকল ত্রাণ এর মধ্যে প্যাকেট করা হয়েছে সেসব উপহারগুলো কিন্তু হাতে হাতে দিয়ে তারা বাইরে পাস করে নির্দিষ্ট স্থানে নিয়ে যাচ্ছে। এর থেকে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন ট্রাক, কাভার্ড ভ্যানে ত্রাণগুলো উঠছে এবং যে সকল অঞ্চল প্লাবিত হয়েছে বন্যায় সেসব অঞ্চলে কিন্তু সেসব ত্রাণগুলো পাঠানো হচ্ছে। সে ত্রাণগুলোর মধ্যে আমরা শুকনো খাবার দেখতে পেয়েছি, শুকনো কাপড় দেখতে পেয়েছি, ওষুধ দেখতে পেয়েছি, গো খাদ্য দেখতে পেয়েছি। অর্থাৎ সবকিছু মিলিয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন কার্যক্রম পূর্বে কেউ কখনো দেখেননি এবং এই বন্যা দুর্গতদের জন্য তারা গত 4 দিন ধরে এই টিএসসিতে একটি ত্রাণ ভান্ডার খুলে বসেছেন এবং সেই ত্রাণ ভান্ডার এখন ত্রাণের পাহাড় পরিণত হয়েছে। এবং আজ জিমনেশিয়ামে নতুন করে ত্রাণ রাখার জন্য বলা হয়েছে, যেহেতু এখানে সেভাবে জায়গা নেই। আমরা যদি একটু দেখাই আপনাদের, এখানে বেশ কিছু ব্যাগ রাখা হয়েছে, সেসব ব্যাগের মধ্যে লেখা রয়েছে শিশু খাদ্য, তারপর শিশুদের কাপড়, শিশুদের খাবার, গোখাদ্য সহকারে বিভিন্ন ধরনের লেখা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে পুরো টিএসসি আর টিএসসির মতো নেই, অর্থাৎ সেটি একটি ত্রাণ ভান্ডারে, ত্রাণের পাহাড়ে পরিণত হয়েছে এবং সেটাই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সমকালের মাধ্যমে। এবং দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এখানে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, যারা স্বেচ্ছাসেবী রয়েছেন দিন রাত তারা পরিশ্রম করে যাচ্ছেন। এছাড়াও গত 4 দিন ধরে কিন্তু এই টিএসসিতে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের যারা রয়েছেন তারা নগদ অর্থ দিয়ে সহযোগিতা করেছেন। শুকনো খাবার, বিশুদ্ধ পানি, গোখাদ্য, চাল, ডাল, তেল, আদা সহ বিভিন্ন ধরনের খাবার কিন্তু আমরা দেখতে পেয়েছি টিএসসিতে আনতে। এবং সবকিছু মিলিয়ে যদি বলতে হয় আপনাদের পুরো টিএসসিতে কিন্তু এখন একটি ত্রাণের পাহাড় পরিণত হয়েছে এবং যতদূর চোখ যায় ততদূরই কিন্তু আমরা বিভিন্ন ধরনের ত্রাণের সামগ্রী দেখতে পাচ্ছি। শুকনো কাপড়, শুকনো খাবার, গোখাদ্য, শিশুদের খাদ্য, আমরা বেশ কিছু জিনিসই আমরা ভিতরে দেখতে পেয়েছি। এবং মানুষ কিন্তু এখনো সেই সহযোগিতা অব্যাহত রেখেছেন। এবং আজ সকালে আমরা যেমনটা দেখেছিলাম যে নতুন করে টিএসসিতে পর্যাপ্ত পরিমাণে জায়গা না হওয়ায় তারা কিন্তু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় খেলার মাঠ জিমনেশিয়াম, সে মাঠে ত্রাণ পৌঁছানোর জন্য আহ্বান করেছেন। এবং সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি, সেই টিএসসিতে নগদ অর্থ এবং ওষুধ সংগ্রহ কাজ চলমান রয়েছে। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ।